হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক অনেক ভালো আছি। আজকে আমি ইন্ডিয়াতে যাব। এখন আমি বর্তমানে দাঁড়িয়ে আছি শ্রীমঙ্গল রেল স্টেশনের ওভারব্রিজের উপরে। এখন বাজে হচ্ছে আটটা। আমাদের ট্রেনটা আসবে হচ্ছে আটটা তেইশে। আজকে আমি শ্রীমঙ্গল থেকে আজমপুর পর্যন্ত যাব এবং আজমপুর থেকে আমি অটো অথবা সিএনজি দিয়ে আখাউড়া বর্ডার পর্যন্ত যাব। আমাদের ট্রেন আটটা তেইশে আসবে, এখন বাজে হচ্ছে আটটা, আরও তেইশ মিনিট বাকি। অনেক কুয়াশা আজকে শ্রীমঙ্গলে, প্রায় এগারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আজকে শ্রীমঙ্গলে এখন বর্তমান। অনেক ঠান্ডা আর অনেক কুয়াশা।
তো ফাইনালি আমাদের ট্রেনটা চলে আসছে সিলেট থেকে। এখন আমি ট্রেনে উঠে যাব। শ্রীমঙ্গল থেকে আজমপুর পর্যন্ত যেতে আমাদের সময় লাগবে দুই থেকে আড়াই ঘন্টা। শ্রীমঙ্গল থেকে আজমপুর পর্যন্ত ট্রেনের কোনো টিকিট হয় না, এর জন্য আমাকে সিলেট থেকে আজমপুর পর্যন্ত ট্রেনের টিকিট নিতে হয়েছে। আমার ট্রেনের টিকিটের মূল্য পড়েছে প্রায় তিনশো পঁচাত্তর টাকা এবং আমি এসি বগিতে নিয়েছি, এর জন্য আমার বেশি তিনশো পঁচাত্তর টাকা নিয়েছে। যদি নর্মালি সিটে নেই তাহলে আমার একশো বিশ দেড়শো টাকা দিয়ে হয়ে যেত।
ওই গো গো সামনে, আমারটা হচ্ছে সামনে।
তো ফাইনালি আমি এখন ট্রেনে উঠে গেছি। আমার সিট নাম্বার হচ্ছে বায়ান্ন। এখন আমি সিটে বসে পড়েছি। শ্রীমঙ্গল থেকে আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে আজমপুরের উদ্দেশ্যে। শ্রীমঙ্গল থেকে আজমপুর পর্যন্ত যেতে আমাদের সময় লাগবে দুই থেকে আড়াই ঘন্টা।
আজমপুর নেমে গেছি, এখন সিএনজি দিয়ে যাব।
আজমপুর রেল স্টেশনে নেমে আমি একটা অটো রিজার্ভ করেছি বর্ডার পর্যন্ত যাওয়ার জন্য। এর জন্য ভাড়া দিতে হয়েছে আমাকে দুইশো টাকা। তো ফাইনালি আমি বাংলাদেশ কাস্টম অফিসে চলে আসছি। এখন ভিতরে গিয়ে রোড রোড ট্যাক্সটা দেব। রোড ট্যাক্স দেওয়ার জন্য এখন আমি যাচ্ছি।
বাংলাদেশের কাস্টমে রোড ট্যাক্সের কাগজটা জমা দিয়ে দিলাম। এখন বর্ডার দিকে যাইতেছি আমি। এই যে ইন্ডিয়ার কত বড় একটি পতাকা দেখেন, অনেক বড় এটা।
আমি কিন্তু এখন ইন্ডিয়াতে ঢুকে গেছি। ইন্ডিয়ার ইমি কাস্টমস অফিসে এখন যাইতেছি। ইন্ডিয়ার কাস্টম অফিস ক্লিয়ার হইলে আমি ইন্ডিয়াতে পা রেখে দিব। এইখানে ভিডিও করা এলাও না, কিন্তু আমি করতেছি, আমাকে দেখলে কিন্তু বকা দিতে পারে।
তো ফাইনালি ইন্ডিয়ার কাস্টম সব কিছু কমপ্লিট করে এখন আমি ইন্ডিয়াতে চলে আসছি। এখন আমি যাচ্ছি হচ্ছে মেলারগড়ের দিকে, ওইখানে গিয়ে একটা ইন্ডিয়ান সিম কিনবো। ফাইনালি আমি এখন মেলারগড় চলে আসছি। ওই যে সামনে একটা সিমের মেলা দেখা যাচ্ছে, ওইখানে গিয়ে একটা সিমের মেলা থেকে একটা সিম কিনবো আমি। সিমের মেলা থেকে একটা ইন্ডিয়ান সিম কিনে নিলাম, এয়ারটেল সিম।
আমার খুব খিদে লাগছে, এখন খাইতে হবে কিছু, ভাত খেতে হবে। এখন প্রায় দুইটা দুই তিনটা বাজে প্রায়। ভাই এখানে ভাত পাওয়া দিব? হ্যাঁ হ্যাঁ। এই যে এখানে ভাতের হোটেল আছে, এখানে গিয়ে ভাত খাবো এখন আমি। ভাত খাওয়ার পরে আমি ডাইরেক্ট এয়ারপোর্ট চলে যাব। আমার ভাত খাওয়া শেষ। এই যে এখানে ভাত খেলাম, ডিম ভাত খেলাম মাত্র পঞ্চাশ টাকায়। এটা মনে হয় কোনো একটা পার্ক, এটা বর্তমানে বন্ধ আছে। এখন আমি রিক্সা দিয়ে যে গাড়িগুলো এয়ারপোর্ট পর্যন্ত যায় ওই গাড়ি গাড়িগুলো স্ট্যান্ডে যাব, ওইখান থেকে আমি এয়ারপোর্টে চলে যাব।
তো এখন আমি অটো স্ট্যান্ডে চলে আসলাম। এই অটো স্ট্যান্ড থেকে আমি এয়ারপোর্ট পর্যন্ত যাব। এয়ারপোর্ট পর্যন্ত অটো দিয়ে যাওয়ার জন্য আমাকে দুইশো টাকা দিতে হবে ইন্ডিয়ান রুপিতে। আর সময় লাগবে হচ্ছে আধা ঘন্টা চল্লিশ মিনিট। আমি ফাইনালি আগরতলা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এসে পৌঁছে গেছি। এখন এয়ারপোর্টের বাইরে কিছু ঘুরে দেখব, তারপরে ভিতরে চলে যাব, এয়ারপোর্টের ভিতরে চলে যাব। এয়ারপোর্টের বাইরে একটি সুন্দর একটি ফুলের বাগান রয়েছে, এগুলো আপনারা দেখতে পারেন যদি আগরতলা এয়ারপোর্টে আসেন। দেখতে অনেক অনেক ভালো লাগে এবং পার্কের মতো সুন্দর একটা জায়গা আছে, ওইখানে হেঁটে হেঁটে ঘুরে দেখতে পারবেন আপনারা। তো গাইস, এখন আমি এয়ারপোর্টের ভিতরে ঢুকে যাব, গিয়ে আমার সিকিউরিটি চেকিং করাবো এবং হচ্ছে আমার বোর্ডিং পাসটা নিব, তারপর আমার গেট নাম্বারে চলে যাব। গাইস, আমি এখন এয়ারপোর্টের ভিতরে ঢুকে গেছি।
এখন আমি আগরতলা এয়ারপোর্টের ভিতরে আমার ফ্লাইটের জন্য ওয়েট করতেছি।
এখন বাজে হচ্ছে চারটা চারটা বিশ। আমার ফ্লাইট হচ্ছে ছয়টা তেইশে, আর চেন্নাই গিয়ে ল্যান্ড করবে হচ্ছে এগারোটা তেইশে। আমার ফ্লাইটটি যাবে হচ্ছে গেট নাম্বার চার চার দিয়ে। আমি এখন এক নাম্বার গেটে বসে আছি, নিচে কেউ নেই, শুধু আমি একা বসে আছি।
গাইস, আমি এখন নিচতলা থেকে উপরতলায় চলে যাব। যে গেট নাম্বার দিয়ে আমার ফ্লাইটতে যাবে ওই গেট নাম্বারে গিয়ে বসে থাকবো। আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো, তাই চার্জ দিতেছি। গাইস, আমাদের বোর্ডিং পাস শুরু হয়ে গেছে, এখন আমি লাইনে দাঁড়িয়ে আছি। গাইস, আমি ইন্ডিগো এয়ারলাইন্স দিয়ে আগরতলা থেকে চেন্নাই পর্যন্ত যাব। বাংলাদেশের অনেক মানুষ আগরতলা থেকে চেন্নাই যায় চিকিৎসার জন্য এই আগরতলা এয়ারপোর্ট দিয়ে এবং এই ইন্ডিগো ফ্লাইট দিয়ে। গাইস, আমি এখন বিমানে উঠে পড়লাম। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের বিমানটা টেক অফ করে আকাশে চলে যাবে।
निवेदन अपने सीट्स पे तुरंत बैठ जाए। To expedite departure of this.
তো গাইস, এখন আমি চেন্নাই এয়ারপোর্টে এসে পৌঁছে গেছি। এখন আমি আমার ট্যাক্সি ড্রাইভারের জন্য অপেক্ষা করতেছি, সে এসে আমাকে নিয়ে যাবে এখান থেকে। গাইস, এখন বাজে হচ্ছে রাত একটা। আমার প্রচুর ঘুম আসতেছে, তাই এখন আর ভিডিও করতে পারতেছি না আমি।
চেন্নাই এয়ারপোর্টের
তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই।
আমি কিন্তু এখন ওই যে মেইন মেইন মন্দিরের ভিতরে যাইনি। এই মেইন মন্দিরের ভিতরে অনেক ধরনের দেবদেবীর মূর্তি রয়েছে, পাথর দিয়ে তৈরি করা, সব সম্পূর্ণ হচ্ছে পাথর দিয়ে তৈরি করা। আপনারা দেখলে জাস্ট অবাক হয়ে যাবেন। আর এইখানে এত বড় বড় বট গাছ, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন কত বড় বড় বট গাছের ইয়ে।
আর চারপাশে তো শুধু কাপল আর কাপল।